প্রধান শিক্ষকরা, আমরা যারা যুগের পর যুগ ঝুলে আছি, আমাদের নিষ্পত্তি হওয়ার আগেই কেন আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো? আর যদি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েও থাকেন, সেখানেও আমরা বিভাগীয় প্রার্থীদের সুনিশ্চিত অংশগ্রহণ আমরা আপনাদের কাছ থেকে কামনা করছি।
আপনারা কি কোনো ধরনের আহ, কর্মবিরতি কিংবা ধর্মঘটের চিন্তা ভাবনা নিয়েছেন কিনা? হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ ম্যাডামকে। সাংবাদিক বন্ধুরা, আমরা প্রাথমিকভাবে পিএসসির কাছে লিখিত অভিযোগ দিয়েছি। তারা এখন পর্যন্ত তাদের কাছ থেকে আমরা তেমন কোনো সাড়া পাইনি। আর আজকে সংবাদ সম্মেলন করলাম, মানববন্ধন করলাম, এর মাধ্যমে কর্তৃপক্ষকে আমরা জানাতে চাচ্ছি যে আমরা এটার সুষ্ঠু সমাধান চাই। অবিলম্বে এই যে প্রশ্ন ফাঁসের অভিযোগ, নানা অনিয়মের অভিযোগ, এগুলি সুষ্ঠু তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করে এই পরীক্ষাটি বাতিল করে পুনরায় নিয়োগ পরীক্ষা যাতে নেওয়া হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। যদি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা পরবর্তীতে আইনি প্রক্রিয়ায় যেতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।